আলু দিয়ে তৈরি করা যায় এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও ঠিক তেমনই মজার। চাইলে বেশি পরিমাণে তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করা যাবে। তৈরি করে দেখাচ্ছি পটেটো নাগেটস। দুইটা বড় সাইজের আলু ভালোভাবে সিদ্ধ করে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চা চামচ পরিমাণ অরিগ্যানো, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লোর, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আমি তিন স্লাইস ফ্রেশ ব্রেড নিয়েছি, এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। সেখান থেকে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মজরেলা চিজ। চিজ দেওয়ার পরে আলতো হাতে একটু মাখিয়ে নিচ্ছি। চিজটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন চিজটা ব্যবহার করতে, এতে করে পটেটো নাগেটের টেস্টটা বেটার আসে। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন সব কিছুকে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে তিনটা অংশে ভাগ করে নিলাম। একটা বোর্ডের উপরে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। ডোয়ের একটা অংশ নিয়ে এভাবে হাত দিয়ে একটু মসৃণ করে লম্বা করে নিচ্ছি। ছুরি দিয়ে ছোট ছোট অংশ কেটে নিচ্ছি। এগুলোকে হাত দিয়ে চেপে চেপে নাগেটসের শেপ দিয়ে দিচ্ছি। ছড়ানো পাত্রের মাঝে একটা ডিম বিট করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। নাগেটসগুলোকে প্রথমে ডিমে ডিপ করে নিতে হবে, তারপর ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। সবগুলো নাগেট কোট করা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। এতে করে নাগেটসের উপরের ব্রেড ক্রামগুলো ভালোভাবে সেট হয়ে যাবে আর তেলে দেওয়ার সাথেই ছড়িয়ে পড়বে না। প্যানের মাঝে কিছুটা তেল নিয়ে নিচ্ছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মাঝে নাগেটসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিটের মতো এই পটেটো নাগেটসগুলো ভেজে নিতে হবে। যখন ভিতরের চিজটা গলে হালকা বেরোতে শুরু করবে তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমি একটা ভেঙে ভিতরের দিকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। এখন বলছি সংরক্ষণ পদ্ধতি। ছড়ানো একটা পাত্রের মাঝে এভাবে নাগেটসগুলোকে সাজিয়ে নিতে হবে। এরপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর যখন পটেটো নাগেটসগুলো একটু শক্ত হয়ে আসবে তখন কোনো জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সারা মাসের জন্য। ভাজার পনেরো বিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল করে নিয়ে তারপরে তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ভীষণ মজার পটেটো নাগেটস।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নতুন ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।